আসসালামু আলাইকুম। বাংলার কণ্ঠের সাথে রয়েছি আমি তানভীর রহমান। জলবায়ু ও জ্বালানি রূপান্তরে বৈশ্বিক অংশীদারিত্ব জোরদার করা জরুরি। Team Europe Initiative Climate and Energy উদ্বোধনকালে একথা বলেন পরিবেশ উপদেষ্টা সৈয়দা রেজওয়ানা হাসান। বৃহস্পতিবার 9 অক্টোবর 2025 পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন মন্ত্রণালয় এবং পানি সম্পদ মন্ত্রণালয়ের উপদেষ্টা সৈয়দা রেজওয়ানা হাসান জলবায়ু পরিবর্তন মোকাবেলায় ও জ্বালানি রূপান্তরে বাংলাদেশের প্রচেষ্টায় আন্তর্জাতিক সম্প্রদায়ের আরও শক্তিশালী সহায়তার আহ্বান জানিয়েছেন। আজ রাজধানীর হোটেল কন্টিনেন্টালে আয়োজিত Team Europe Initiative Climate and Energy উদ্বোধনকালে প্রধান অতিথির বক্তব্যে তিনি এ আহ্বান জানান। তিনি বলেন, জলবায়ু পরিবর্তন বাংলাদেশের জন্য এক কঠিন বাস্তবতা। শতাব্দীর পর শতাব্দী ধরে অভিযোজন আমাদের জীবনের অংশ হলেও এখন এর প্রভাবে তীব্রতা ও ঘনত্ব আমাদের মানুষের সীমা অতিক্রম করেছে। শুধুমাত্র বাংলাদেশের সহনশীল সমাজ হিসেবে উপস্থাপন করা মানবাধিকারের প্রতি অবিচার। পরিবেশ উপদেষ্টা জোর দিয়ে বলেন, অভিযোজনই যথেষ্ট নয় যদি বৈশ্বিক নিঃসরণ কমানো প্রতিশ্রুতি বাস্তবায়িত না হয়। তিনি সতর্ক করে বলেন, 1.5 ডিগ্রি সেলসিয়াস লক্ষ্য পূরণ না হলে কেবল অভিযোজন দিয়ে বাংলাদেশ টিকে থাকতে পারবে না। বাংলাদেশে 2030 সালের মধ্যে 30% নবায়নযোগ্য জ্বালানি অর্জনের লক্ষ্য উল্লেখ করে তিনি জানান, সরকারি দপ্তরে বাধ্যতামূলক সৌর প্যানেল, ছাদে সৌরবিদ্যুৎ এবং বায়ুবিদ্যুতের সম্ভাবনা অনুসন্ধান সহ নানা উদ্যোগ নেওয়া হয়েছে। তিনি বলেন, জ্বালানি রূপান্তরের জন্য দৃষ্টিভঙ্গি, প্রযুক্তি, অর্থায়ন ও জবাবদিহিতা প্রয়োজন। আমরা প্রক্রিয়া শুরু করেছি, তবে ইউরোপের প্রযুক্তি হস্তান্তর ও সাশ্রয়ী অর্থায়নের সহায়তা জরুরি। সৈয়দা রেজওয়ানা হাসান পানি নিরাপত্তা সংকটের কথা তুলে ধরে বলেন, যার মধ্যে রয়েছে লবণাক্ত বৃদ্ধি, ভূগর্ভস্থ পানির স্তর হ্রাস ও ভূপৃষ্ঠ পানির ওপর বাড়তি চাপ। তিনি বৃষ্টির পানি সংরক্ষণ, জলাভূমি পুনরুদ্ধার ও প্রাকৃতিক সমাধানে বিনিয়োগের আহ্বান জানান। আশাবাদ ব্যক্ত করে তিনি বলেন, ইউরোপ সবসময় বাংলাদেশের পাশে থেকেছে। আমরা বিশ্বাস করি টিম ইউরোপ ইনিশিয়েটিভ মাধ্যমে এই সহায়তা আরও শক্তিশালী হবে। অনুষ্ঠানে ইউরোপ রাষ্ট্রদূত মাইকেল মিলার, জার্মান রাষ্ট্রদূত ডক্টর রুডিগার লটস, ইউরোপীয় কমিশনের আন্তর্জাতিক বিষয়ক ও জলবায়ু অর্থায়ন পরিচালক ডায়না অক্কনিচিয়া বক্তব্য রাখেন। এছাড়াও নেদারল্যান্ডের রাষ্ট্রদূত জেরিস ভ্যান বোমেল, ইউরোপীয় বিভিন্ন দেশের প্রতিনিধি, জলবায়ু বিশেষজ্ঞ ও তরুণ কর্মীরা উপস্থিত ছিলেন। পরিবেশ উপদেষ্টা ও অতিথিবৃন্দ যৌথভাবে Team Europe Initiative Climate and Energy উদ্বোধন করেন।